কাল্লাবাত কেয়ামতের মাঠে ওঠার পরে আমলনামা খুলে দিয়ে বলবেন ইকরা কিতাবাক পড়ো তোমার বই তুমি তা করেন যে আপনি দুনিয়াতে থাকতে আসেন নাই আপনি মরতে এসেছেন এখন সময় লিমিটেড আপনি জানেন না কতটুকু কত যে সময়টা পার করে এসেছেন এই সময়ের মধ্যে কতটা রোজা রাখেন নাই কত વખત নামাজ পড়েন নাই কতবার জেনা করেছেন কতবার সুদ খেয়েছেন কতটা মানুষের হক নষ্ট করেছেন কতটা দুর্নীতি করেছেন কতবার মাদক খেয়েছেন কতবার মেয়ের সাথে বারে ড্যান্স করেছেন কতটা গার্লফ্রেন্ড চেঞ্জ করেছেন আপনি হিসেব করেন আমলনামা হিসেব করেন আপনার আমলনামা নিজে হিসেব করেন বা ক্যাফে আবি নেপ্সিকেল ইয়ং মায়া লেকে হেসিভ দিন আসার আগেই হিসেব করে ফেল ক্যাফে আমি নেপ্সিকেল ইয়ং মহায় লে কে হ্যাসিভ আজকে তুমিই তোমার হিসেব নেওয়ার জন্যে যথেষ্ট লাইফকে সিরিয়াসলি নেন আপনি দুনিয়াতে পাবজি খেলতে আসেননি এখানে ফ্রি ফায়ার খেলতে আসেননি একটা গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করার জন্য আসেন নাই আপনি এখানে সুখ খেতে আসেননি জিনা করতে আসেন নাই আপনি পৃথিবীতে দেহার মতো নগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরতে আসেননি আপনি পৃথিবীতে উমমার মাঝে ফাটল সৃষ্টি করতে আসেননি আপনি পৃথিবীতে দুনিয়া পূজা করতে আসেননি এইসব কারণে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়নি ওমা খলাফতুল জিন্ন সা ইল্লা আবুদুল আপনাকে আল্লাহর ইবাদত করতে পাঠানো হয়েছে টাইম আপনাকে আল্লাহ্কে এক্সট্রা দিবেন না যতটুকু লিখা আছে আপনার লালহে মাহফুজে একটা দিন বাড়বেন একটা দিন কমবে না আপনি জানেন না আজকে লাস্ট দিন কিনা আপনি জানেন না আজকে লাস্ট দিন কিনা আপনি চাইলেও যদি আজকে লাস্ট দিন হয়ে থাকে আপনি চাইলেও আরেক দিন বেশি বাঁচতে পারবেন না অতএব আল্লাহর হয়ে যান আল্লাহ থেকে এসেছি আল্লাহ চলে যাব এমন অনেক মিসকিন পৃথিবীতে আছে এখন যাদেরকে মানুষ চিনেই না হাসতে হাসতে আমার আগে জান্নাতে চলে যাবে এমন অনেক দরিদ্র মানুষ এখন পৃথিবীতে আছে ওদেরকে মানুষ চেনেও না মূল্যায়নও করে না তারা সেলিব্রিটিও না তাদের কোনো বড় পদ নাই পলিটিক্যাল বা সোশ্যাল পদ নাই শুধু ফরজ আদায় করে সাধ্য মতো নফল পড়ে তাউবিদের উপর থাকে শিরিক করে না শূন্যতে থাকে বেদাহাত করে না দেখবেন পরকালের মাঠে এরা আগে আগে জান্নাতে চলে গেছে ফ্যামেন জুফজি হায়ানির নাহিনাল ফাস মনে রাখবেন যে ব্যক্তিকে পুলসিরা পার করিয়ে দেওয়া হবে প্রবেশ করানো হবে এবং নাম থেকে বাঁচানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল না আজকের লেকচারে সব ভুলে গেলেও সাফল্যের সংজ্ঞাটুকু জেনে যায় এবং এই যে লিমিটেড হায়াত আছে এই হায়াতটাকে আপনি যদি চান যে আমি যা করেছি করেছি এখন তবা করে ফিরে আসব বাকি জীবনটা আমি সোনার উপর থাকবো আল্লাবাক সবাইকে তৌফিক দান করেন আমি সময় এই সময়টুকু মূল্যায়ন করেন এখন আপনি যদি ডেডিকেটেড হয়ে যান না আমি যা করেছি করেছি আগের পাপগুলো থেকে তবা করব যার যার হক তাকে তাকে ফিরিয়ে দিবো কাউকে যদি গালি দিয়ে থাকে গিয়ে বলবো ভাই আপনাকে গালি দিয়েছিলাম আমাকে মাফ করে দেন কারো যদি সম্পত্তি করে থাকে ফিরিয়ে দিয়ে বলবো যে তোমার সম্পত্তি নিয়ে নাও যা নেওয়ার দুনিয়ায় নিয়ে নাও পরকালে আমার জন্য দাবি রেখো না সুদ খেয়ে থাকেন এখনই ছেড়ে দেন সবজি বিক্রি করে খান তাও সুদী ব্যাংকে চাকরি করেন না সবজি বিক্রি করে খান তাও সুদী ব্যাংকে চাকরি করেন না মালক খেয়েছেন তবা করেন তিরাতে খাবাল পান করানোর আগেই তবা করে ফিরে আস রোজা রাখেন নাই হিসেব করেন কতগুলো রোজা রাখেন নাই চেষ্টা করেন আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেন হ্যাঁ খালেস করলে আল্লাহ হতে এমনি মাফ করে দিবেন আল্লাহ হতে এমনি মাফ করে দিবেন বরং আল্লাহ গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এমনটা আল্লাহবাক বাদা করেছে তারপরেও চেষ্টা করা উচিত আমাদের যে হিসেব করে আমি এটা আদায় করে দিব কত বাক তো পড়ি নাই আল্লাহ হয়তো মাফ মাফ চাইলে ইস্তেক ফার করলে এমনি মাফ করে দিবে তারপরেও চেষ্টা করব যে ফরজের সাথে সাথে নফল বাড়িয়ে দেওয়ার যাতে আমার ফরজের গ্যাপটা পূরণ হয়ে যায় আল্লাহ সৃষ্টি করেছিল আমাদেরকে ওখান থেকে এসেছি আবার আল্লাহর দিকে কি হবে ফিরে যাব মাঝখানে একটা সময় অনেক সময় চলে গেছে অপচয় হয়েছে হিসেব করে মিটিয়ে ফেলেন বাকি সময় বাকি আছে এমন নিয়াদ করে ইস্তেক আমার উপর থাকেন যে আমি জীবন চলে গেলে আগামী যে দিনগুলো আমি বেঁচে থাকবো পৃথিবীতে কোরআন এবং সুন্নার এক চুল বাইরে যাব না ইনশাল আমার পরিবার আমাকে বুঝুক সেই না বুঝুক আমার চাকরি থাকুক না থাকুক আমার রিজিক কমে যাক আর নাই যাক হ্যাঁ আমাকে সামাজিক পদ আমার থাকবা না থাক আমার রাষ্ট্রীয় পদ আমার থাকবা না থাক আমি কোরআন এবং সুন্নার বাইরে যাবো না সিম্পল এই অবস্থায় মৃত্যুবরণ করতে পারলে আপনার জন্য অপেক্ষা করছে অনন্তকালের জান্নাত আপনি যা চান সেখানে পাবেন এটা পরীক্ষার মাঠ এটা ফলাফল পাওয়ার মাঠ না এটা কিন্তু ফলাফল পাওয়ার মাঠ নয় ওইটা ফলাফল পাওয়ার জায়গা এবং বিশ্বাস করেন বিশ্বাস করেন আল্লাহ পাকের কথা এত কঠিন সুরা দুখানের মধ্যে আছে যুক আজাব যখন দেয়া হবে যুক চাখো আজাব ভোগ করো ইন্দে কেন আজিজুল করিম দুনিয়াতে অনেক আজিজ ছেলে অনেক করিম ছেলে এখন আজাব ভোগ করতে থাকবে বহু স্যুট প্যান্ট টাই পরা ফিট ফাট মানুষ পরকালে নগ্ন থাকবে বহু ফ্যাশন করা মেয়েরা পরকালে নগ্ন যারা ভোগ বিলাসে ব্যস্ত আছে যাদেরকে দেখলে আপনার ঈর্ষা হয় অনেক বড় বাড়ি অনেক বড় গাড়ি স্ট্যাটাস দেখলে মাথা খারাপ একটা সেকেন্ড জাহান্নামের আগুন থেকে বের হওয়ার জন্য তারা তাদের সব ফিদিয়া দিতে চাইবে কিন্তু আল্লাপাক দিবেন না এদেরকে এরকম বহু মানুষ পৃথিবীতে আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি নিয়মিত ইসলামী ভিডিও পেতে হেদায়তের বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি অন করুন আল্লাহর দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করুন